আপনার বাইককে ঠিকঠাক রাখার জন্য অনেক টাকা খরচ করতে হবে এরকম ধারণাটা ভুল। আসলে বাইকটাকে ঠিকঠাক বা নতুনের মতো রাখার জন্য খুব অল্প টাকায় খুব কম খরচেই ঠিক রাখা যায়। আজকে আমি দেখাবো কীভাবে একটা বাইককে নতুনের মতো এবং ভালোভাবে মেনটেন করা যায় খুব অল্প টাকায় অল্প বাজেটে।
Find out. Then I thought about it with my pocket.
যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে বাইকের ক্লিন আপ বা বাইক পরিষ্কার রাখা। তো আমরা নর্মালি আসলে বাইক পরিষ্কার করার জন্য গ্যারেজে বা একটা সার্ভিস সেন্টারে যে অনেক টাকা খরচ করি বাইকটাকে পরিষ্কার করার জন্য। আসলে এত টাকা পয়সা খরচ করার কোনো প্রয়োজন নেই। আপনি নিজেই বাসায় ছোটোখাটোভাবেই মাইক্রোফাইবার একটা ক্লথ দিয়ে এবং শ্যাম্পু বা সাবান দিয়ে নিজের বাইকটাকে পরিষ্কার রাখতে পারেন। সেক্ষেত্রে ইঞ্জিন এবং বডি পরিষ্কার রাখতে পারেন এবং এইভাবেই করে পরিষ্কার করে বাইকটাকে নতুনের মতো রাখতে পারেন। আচ্ছা, বাইকটাকে পরিষ্কার করার পরে যে জিনিসটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে বাইকটার ইঞ্জিনটা এবং বডিটা ভালো করে শুকিয়ে নিতে হবে এবং ভালো করে পরিষ্কার করার পর ধোয়ার পর মুছে নিতে হবে। এটা হচ্ছে অবশ্যই অবশ্যই করতে হবে, তা না হলে আপনার বাইকের ইঞ্জিন বা বডিতে বিভিন্ন জায়গায় পার্টসগুলোতে জংকার বা রাস্ট জমে যেতে পারে। সো বাইকটাকে ক্লিন আপ বা পরিষ্কার করার পর ধোয়ার পরে অবশ্যই অবশ্যই বাইকটাকে শুকনো কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এখন কথা বলি বাইকের ইঞ্জিন অয়েল নিয়ে। একটা বাইকের ইঞ্জিন অয়েল কিন্তু একটা বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বাট সেক্ষেত্রে আপনাকে প্রত্যেকবারে দামি বা ভালো কোনো ইঞ্জিন অয়েল ইউজ করতে হবে, মানে খুব ব্র্যান্ডের দামি ইঞ্জিন অয়েল ইউজ করতে হবে এরকম কথা নেই। আপনি লোকালি অনেক ভালো ভালো ইঞ্জিন অয়েল পাওয়া যায়, তবে খেয়াল রাখতে হবে ইঞ্জিন অয়েলটা যেন অবশ্যই অথেন্টিক এবং অরিজিনাল হয়। দুই নাম্বার বা ডুপ্লিকেট কোনো ইঞ্জিন অয়েল ইঞ্জিনে প্রবেশ করাবেন না। আর সেক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে কি আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে গেলে আপনার গ্যারেজে নিয়ে যেতে হয় বাইকটাকে, এবং সেক্ষেত্রে গ্যারেজ কিছু চার্জ প্রদান করতে হয় ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য। আপনি যদি নিজেই বাসায় ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু আসলে এই চার্জটা দিতে হচ্ছে না, এবং ইঞ্জিন অয়েল চেঞ্জ করা কিন্তু খুবই ইজি একটা ব্যাপার। তো সেক্ষেত্রে আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে পারেন নিজে নিজেই, সেক্ষেত্রে আপনি এই খরচটা বেঁচে যাচ্ছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার যে খরচটা। চেইন কিন্তু একটা বাইকের পারফরমেন্সের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আসলে চেইনটা নিয়মিত লুব্রিক্যান্ট এবং পরিষ্কার রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাইকের চেইন যদি নিয়মিত পরিষ্কার বা লুব্রিক্যান্ট করে আমরা না রাখি তাহলে বাইকের পারফরমেন্স কিন্তু অনেকটা কমে যায়। সো সেক্ষেত্রে আসলে বাইকের চেনটাকে নিজে আপনার নিজের বাসায় চেন পরিষ্কার করার কিছু ব্রাশ পাওয়া যায়, অথবা মাইক্রোফাইবার ক্লথ দিয়ে অথবা পুরোনো টুথব্রাশ দিয়ে আপনি বাইকের চেন পরিষ্কার করতে পারেন। সেক্ষেত্রে আপনি বাইকের চেনটা পরিষ্কার এবং লুব্রিকেন্টের জন্য আপনি গিয়ার অয়েল ইউজ করতে পারেন অথবা চেন লুব ইউজ করতে পারেন। চেন লুব যদিও একটু কস্টলি, বাট সেক্ষেত্রে আপনি গিয়ার অয়েল ইউজ করতে পারেন। গিয়ার অয়েল কিন্তু খুবই অল্প টাকার মধ্যে যে কোনো গিয়ার অয়েলের দোকানগুলোতে পাওয়া যায়। সো সেক্ষেত্রে আপনারা নিজে নিজে বাসায় চেইনগুলো পরিষ্কার করলেন এবং গিয়ার অয়েল দিয়ে চেনটাকে লুপ করে রাখলেন, সেক্ষেত্রে আপনার বাইকের পারফরমেন্স অবশ্যই অবশ্যই বাড়বে। এখন আসুন কথা বলি হচ্ছে বাইকের টায়ার এবং হচ্ছে বাইকের ব্রেকিং ব্যাপারে, ব্রেক শু ব্যাপারে। সো বাইকের টায়ারের প্রেশার এবং বাইকের যে ব্রেক শু সেগুলো নিয়মিত পরিষ্কার এবং চেক আপ করা উচিত। বাইকের টায়ার হচ্ছে প্রেশারগুলো নিয়মিত প্রতি সপ্তাহে অন্তত একবার দুইবার অবশ্যই বাইকের টায়ার প্রেশার চেক করবেন, কারণ বাইকের টায়ার প্রেশার যদি কমে যায় অথবা বাইকের টায়ার যদি প্রেশার রিকোয়ারমেন্টের যেতে বেড়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ এবং পারফরমেন্স দুটিই ড্রপ করতে পারে। সেক্ষেত্রে আপনার বাইকের টায়ার অবশ্যই প্রেশার অবশ্যই নিয়মিত চেক করবেন এবং বাইকের যে ব্রেক শুগুলো আছে সেগুলো পরিষ্কার রাখবেন এবং কী পরিমাণ ক্ষয় হয়েছে বা কতটুকু পরিমাণ ভালো আছে সেটা নিয়মিত চেক করবেন। এতে করে আপনার বাইকের পারফরমেন্স কিন্তু অবশ্যই অবশ্যই বাড়বে। আচ্ছা, এখন হচ্ছে আমাদের বাইকের যে ব্যাটারি আছে এবং হেডলাইট আছে সেটাও নিয়মিত আপনার চেক আপ করা উচিত। কারণ বাইকের ব্যাটারির যে পয়েন্টগুলো থাকে, যেখান থেকে বাইকের ব্যাটারিগুলো হচ্ছে পয়েন্ট থেকে সংযোগ হয়েছে বাইকের সাথে, সংযোগগুলো আমাদের অনেক সময় রাস্ট বা ময়লা জমে বাইকের ব্যাটারি অনেক ধরনের ক্ষতিগ্রস্ত হয়। এবং বাইকের হেডলাইটগুলো নিয়মিত চেক করবেন যে হেডলাইটের ওয়্যারিংগুলো প্রতিনিয়ত ঠিক আছে কিনা। কারণ আপনি যদি রাতের বেলা বাইক নিয়ে বের হলেন, এরপর দেখলেন বাইকের হেডলাইটের আলো জ্বলতেছে না, বাইকের হেডলাইটের সমস্যা, তাহলে কিন্তু রাস্তার মধ্যে বিপদে পড়তে পারেন। এবং বাইকের ব্রেক শুগুলো নিয়মিত পরিষ্কার করবেন, কারণ ব্রেকিং হচ্ছে বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আপনি যদি পারেন নিজে নিজে চেক করতে পারেন, অথবা যদি পারেন কোনো কাছাধারে কোনো ভালো গ্যারেজে নিয়ে আপনি দুটো জিনিস ভালোভাবে নিয়মিতভাবে পরীক্ষা করে নিতে পারেন। এতে করে আপনার বাইকের পারফরমেন্স অবশ্যই অবশ্যই বৃদ্ধি পাবে। এই ছিল আজকে সস্তায় বা কম খরচে বাইক মেনটেন্যান্স বা বাইকটাকে নতুনের মতো রাখার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। সো এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনি কম টাকার মধ্যে এবং নিজেই আপনার নিজের বাইকটাকে সুস্থ এবং ভালো রাখতে পারবেন এবং সবসময় নতুনের মতো রাখতে পারবেন। সো এই ধরনের ভিডিও যদি অবশ্যই আপনি আরও দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ধরনের ভিডিও আপনার বন্ধু বান্ধবকে সাহায্য করার জন্য ছড়িয়ে দিতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
We had a love I thought you would.